কচুরিপানা কাটা মেশিন আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন যশোরের প্রদীপ বিশ্বাস। ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছেন তিনি। মনিরামপুর উপজেলার কুচলিয়া গ্রামের মৃত প্রভাত চন্দ্র বিশ্বাসের ছেলে প্রদীপ বিশ্বাস। তার বাবা ছিলেন অভয়নগর উপজেলার একটি জুট মিলের নামকরা মেকানিক। বাবার হাত ধরে এই পথে আসা প্রদীপ বিশ্বাসের। সুন্দলী বাজারের কুচলিয়া অংশে রয়েছে প্রদীপ বিশ্বাসের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সেখানে তিনি তৈরি করেছেন ভাইরাল কচুরিপানা কাটা মেশিন। প্রদীপ বিশ্বাস বলেন, আমরা ভবদহ জলাবদ্ধ অঞ্চলের মানুষ। এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা জমে থাকে আমাদের জলাশয়গুলোতে। এই জন্য কচুরিপানা থেকে পরিত্রাণ পেতে আমি এই মেশিন আবিষ্কার করি।
আমরা ভাই এই ভবদহ অঞ্চলের লোক, পানি দুর্গত এলাকার লোক। এখানে সারা বছরই পানিতে তলায় থাকে। পানিতে তলায় থাকার কারণে এখানে কচুরিপানা, শ্যাওলা, বিভিন্ন লতা পাতায় বিল, খাল, নদী নালা সবই আটকে থাকে, বিলে আসা যায় না। এখন এইটা চিন্তা ভাবনা করেই যে এইটা কি করে দ্রুত নিধন করা যায় এবং কম খরচ হয়, সেই চিন্তা ভাবনার ভিতর দিয়ে আমি এই মেশিনটা তৈরি করেছি।
তিনি আরও বলেন, এই পর্যন্ত আমি দুটো মেশিন বানিয়েছি। একটা গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের কাছে বিক্রয় করেছি, আর একটা আমার অঞ্চলের ব্যবহারের জন্য রেখেছি।
এখন এই মেশিন ভাই, আমি এই মাত্র দুটো মেশিন তৈরি করেছি। একটা গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের কাছে বিক্রি করেছি, আর একটা মেশিন আমি নিজে ব্যবহারের জন্য বাড়ি রেখেছি এলাকার জন্য।
সরকারের সাহায্য পেলে তিনি এর থেকে ভালো মেশিন তৈরি করতে পারবেন বলছেন প্রদীপ বিশ্বাস।
এখন এর থেকেও আমি ভালো মেশিন করতে পারি যদি সরকার আমার দিকে একটু দৃষ্টি দেয়, আর্থিক সহযোগিতা করে, তাহলে এর থেকেও আমি ভালো মেশিন করতে পারি, উন্নত মানের মেশিন।
ঘন লম্বা আকৃতির কচুরিপানা কেটে দুদিকে ফেলছেন বিশেষ এই নৌকা। ফাঁকা হয়ে যাওয়া কচুরিপানার ভিতর দিয়ে দুরন্ত গতিতে ছুটছেন এই নৌকাটি। এই ডিঙ্গি নৌকার উপর বিশেষ কায়দায় ইঞ্জিন সহ অন্যান্য উপকরণ বসিয়ে শ্যাওলা কাটা মেশিন আবিষ্কার করা হয়েছে। মূলত তা দিয়ে
টাকা মতো খরচ হয়েছে, কিন্তু এই মেশিন এর থেকে আরো উন্নত মানের খুব মানসম্মত মেশিন আমি করতে পারি যদি সরকারের একটু সাহায্য সহযোগিতা পাইতাম।